হ্যালো ভাই ব্রাদার, তো আপনাদের সামনে আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, একটা চ্যালেঞ্জিং ভিডিও। তো ভাই লোক, চ্যালেঞ্জটি কি নিয়ে টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন। তো বেশি প্যাক প্যাক না করে আজকের ভিডিও শুরু করা যাক। শুরুতেই আমি নামতেছি ব্লু জোনে, কারণ ব্লু জোনে এক বিচি শটগানটা খুব সহজেই পাওয়া যায় এবং গাইস ব্লু জোনে অনেক এনিমি নামছে। তো দেন আমি একটা ঘরের সাইডে নামতেছিলাম এবং নামার পরপরই এখানে আমি গান খুঁজি, কিন্তু গাইস ভাই এগুলো গান ওরে M10 ভাই আমার লাগবে হচ্ছে আর এক বিচি শটগান, এখানে M10। ও মাই গড, এটা পেয়ে গেছি অলরেডি। গাইস এখন শুধু কিল হবে উড়াধুরা। কিন্তু গাইস আপনারা কি দেখতে পেয়েছেন যে সামনে কে? ও মাই গড, সামনে একটা ম্যান আছে। তো আমি এখানেই হোল্ড করব, ও আসবে এবং ওকে আমি দুইটা টুকি মেরে দিব। কিন্তু ভাই ও আসতেছে না কেন? আয় রে ভাই আয়, আমার একটা কিলটা দিয়ে দে ভাই। ভাই ও লুট করতেছে মনে সুখে ভাই। না গাইস মনে হচ্ছে আমাকেই যেতে হবে। তো এখানে আমি সামনে গিয়ে একটা তাঁত মেরে তাকে এখানে একটা শট দিতে পারলে হবে। একটা শট আরেকটা শট, ভাই দুইটা টুকি দিতে মরে গেছে ভাই। <laughs> দেন আমি একটু ভেন্ডিংয়ে যাই কেনাকাটা করার জন্য। তো যাওয়া যাক, আমার কাছে 400 টোকেন আছে। কিন্তু ভাই ওটা কে লঞ্চ মেরে কই যায় ভাই? আরে ভাই এই ম্যানটা মনে হয় আমারে দেখে নাই, ও চলে গেছে। তো যাই হোক আমিও এখন ওরে মারার উদ্দেশ্যেই যাব। কিন্তু ভাই সামনে এটাকে ভাই, এটারে ভাই মেডি করতেছে ভাই, মনে হয় আরে ড্যামেজটা দেওয়া আছে। একটা শট, আরে ভাই একটুকুতেই মরে গেছে গা। তো যাই হোক আমি এখানে এখন মনে সুখে এখন মেডি করবো এবং মেডি করার পর এই ভাই এটা কি হইলো ভাই, আল্লাহ ভাই আমরা মেরে দিল। আমি তো গেম শুরু হয়ে গে ভাই, এরে তো আমি আজকে খাইছি ভাই, এরে আজকে খাইছি, আমার আগে রিভাইভটা হয়। তো গাইস আমি আবার ওখানে নামি এবং এখানে এসে আমার কিছু লুটটাট করে নিই এবং লুট করার পর দেখতেছিলাম ম্যানটা আছে কি না, তো ম্যানটা নাই এবং আমি ওখানে একটা গ্লোয়াল মেরে এখানে মনে সুখে লুট করতেছিলাম। দেন আমি দেখতেছিলাম যে কোথাও ম্যান আছে কি না এখান থেকে। তো তারপর এখানে আমি নামতে ধরবো ভাই, এর থেকে আমার কি ভাই শট দিল ভাই, আরে ভাই একদম হেলথ কমাই দিছিল। তো দেন এখানে আমরা মেডি করার পর উপরে দেখি ভাই ওই যে টাওয়ারের উপরে একটা ম্যান। তো গাইস ওরে মারা যাক, চলো let's go. Then guys আমরা চলে যাই একদম লঞ্চ প্যাড মেরে ওখানে। কিন্তু গাইস এখানে এসে দেখি ম্যানটা নাই। কিন্তু ভাই লোক এখানে ক্যারেক্টার মারে কে ভাই? এখানে মনে হয় যে ক্যারেক্টার মেরে দেখতেছে যে আমি কই, কিন্তু ও যে ভাই নিচে ম্যানটা নিচে। তো চলো তাকে মারা যাক। তো এখানে আমি একটু চুপি চুপি যাইতেছিলাম। দেন গাইস আমি নিচে আসি এবং ম্যানটা খুঁজে পাই না। হঠাৎ করে ভাই আমার মারা শুরু করে। ভাই এম ভাই M2 মনে হয় ভাই, আমার এই একদম হেলথ ভাই কি কই থেকে মারতেছে ভাই চুপি চুপি। তো দেন এখান থেকে আমরা একটা মেডি করে নিই এবং মেডি করে নিয়ে আমরা আবার তাকে মারার উদ্দেশ্যে যাইতেছিলাম এবং দেখি ভাই ও মেডি করতেছে, কিন্তু ওরে ড্যামেজ দিল কি ভাই, ওরে তো আমি ড্যামেজ দিই নাই। তো এখানে একটা টুকি আরেকটা টুকি ভাই, দুইটা টুকিতে শেষ। তো গাইস এখান থেকে আমরা একটু ভেস্ট টেস্ট নিই। এ ভাই এর ভিতরে আমাদের আবার মারা শুরু করছে ভাই। এইটা ভাই এখানে কত এনিমি নামছে ভাই।
তো এই যে ম্যানটা, তো গাইজ কেমন ঘুরতেছে গাইজ, আমার কাছে আবার শর্ট লং গান নাই ভাই। দেখেন ভাই বটের লাগান কিভাবে ঘুরতেছে ভাই। ও মাই গড ভাই, ও ভাবছে যে আমি বাড়াবো আমারে মেরে দেবে, কিন্তু গাইজ ও তো জানে না আমি বাড়াবো না। তো দেন আমি একটু কভারে চলে আসি এবং দেখতেছিলাম যে ম্যানটা কই। তো ভাই ও উঠবাস করতেছে কেন ভাই, ওকে আমার সাথে টিম আপ করবে? তো চলো দেখি করা যাক, ওর সাথে টিম আপ করা যাক, তাহলে আমাদের ভালোই হবে, চ্যালেঞ্জটা সহজ হয়ে যাবে। তো গাইজ আমরা একটু টিম আপ করি, কিন্তু ভাই আমার ফায়দা দিতেছে আবার। আল্লাহ ভাই ও টিম আপের ভূত দেখছো ভাই, টিম আপের গোষ্ঠী গেলে হালার বলা আমারে ভাই টিম আপ করার ক্ষেত্রে মাইরে দিতেছিল। দেন আমি একটা শট দিই, কিন্তু ভাই এটা আবার কি নাই, ওরে ভাই সামনে আরেকটা ম্যান, আল্লাহ সেটারও ম্যান ভাই, দুইটা একটা টুকিতে গিয়ে আবার নক, মানে শেষ ফিনিশ। দেন গাইস আমরা ওখান থেকে চলে আসি একদম সেফ জোনে এবং এখানে এসে দেখি একটা ম্যান। ও ভাই এরা তো ভাই ট্রিক্স খাটাইয়া মারতে হবে। তো আমি এখানে একটু হোল্ড করতেছিলাম যে ও আসবে ওরে মেরে দিব। ভাই আমার সাথে এমন হয় ভাই, ও মানে আমি যাইরে দেখি আমি একটু হোল্ড করি যে আসবে টুকি মেরে দিব, কিন্তু ভাই আমার আর আসে না। মানে ভাই এরা এত ভয় করে ভাই, কি আর বলবো ভাই। দেন আমি একটু ঘুরতেছিলাম, কিন্তু ভাই দেখি ও নিচে ম্যানটা। তো আমি এবার সে যাই এবং এখানে এসে দুইটা টুকি মেরে দিই আর সঙ্গে সঙ্গে ওয়াইপ আউট হয়ে যায়। দেন গাইস এখানে জোন চলে আসে, তো আমরা এখন সেফ জোনে যাব। তো সেফ জোনে যাওয়ার উদ্দেশ্যে আমরা ফাঁকা মাঠে দৌড়াতেছিলাম, এর ভিতরে গাইস সামনে একটা ম্যান চলে আসে মনস্টার ট্রাক নিয়ে গাইস, কিন্তু ভাই ও তো আমাকে মারতে পারবে না। তো গাইস ওরা একটা ট্রিক্স খাটিয়ে মারা যাক ভাই। ওরা আমি কি করবো জানেন, পুকুরে এই যে নদীতে ফালাই দিব, দিয়ে যে নামতে ধরবে ওরে আমি দুইটা টুকি দিয়ে দিব। তাই করা যাক গাইস, ও এখন নামুক, নাম ভাই নাম ভাই, পিছে থেকে মারে কে ভাই, ভাই ও নামতে কাউকে আমি দেখতেই পারি না। কিন্তু গাইস আমার কাছে M5 এক বিচি গান আছে ভাই, দুইটা টুকিতেই শেষ। কিন্তু গাইস যারা এতক্ষণ মধ্যে এই ভিডিওটি দেখছেন তারা একটা করে লাইক করেন আর একটা করে কমেন্ট করেন, কারণ গাইস যদি আপনারা কমেন্ট না করেন আমি তো বুঝতে পারবো না যে আপনারা এতক্ষণ এই ভিডিওটা কষ্ট করে এই ভিডিওটা দেখছেন। তো গাইস আমরা এখন জোনে চলে আসছি এবং ভাই সামনে দেখি ভাই মনুষ্যকে লুট করতেছে, কিন্তু গাইস একটা সাথে আবার আমার গাড়িতে চাপ করে গেছে। কিন্তু গাইস তো জানি না এরে আমি কোন পাশ দিয়ে মারবো। তো কিসব ভাই কি লেভেলের একটা হেডশট লেগে গেছে গাইস। তো আমি চটপট আগে এটা ভাই ফাটাই দিই, নইলে ভাই কেউ আসে যদি গ্রেনেড মারে তাহলে আমিও শেষ হয়ে যাব। তো গাইস তারপর আর এনিমি আছে মাত্র চারটে গাইস। তো চলা যাক আমরা এখন এই চারটারে মেরে বুইয়া নিব। তো গাইস আমরা এখানে অনেকক্ষণ হোল্ড করতেছিলাম, এর ভিতর দিয়ে একটা ম্যান আসে, কিন্তু গাইস তো আমার দেখলো কিভাবে ভাই। তো গাইস দেখে কোনো লাভ নাই, এখানে আমি একটা টকিস দিয়ে দিচ্ছি, আরেকটা দিলেই মরবে গাইস। আরেকটা ওই খারাপে মরে না কেন ভাই, ওরে কয়টা একটা দুইটা টুকিস দিয়ে দিছি তো ভাই, আর মরে না কেন। তো গাইস লাস্ট একটা টুকি দিয়ে মরে গেছে গা। দেন গাইস আর এনিমি আছে মাত্র একটা। তো গাইস তাকে আমরা এখন খুঁজবো।
তো গাইজ আমি এখানে দেখতেছিলাম যে ম্যানটা কই, কিন্তু গাইজ ওই যে ভাই, ও ভাই র্যাঙ্ক বুঝতে শুয়ে শুয়ে ভাই। এখানে যদি একটা লং গান নিতে পারতাম ভাই, ওরা একদম বইরা দিতাম। কিন্তু গাইজ আমরা এখন তার সাথে টিম আপ করবো এবং গাইজ তাকে আমরা টিম আপ করার মধ্য দিয়ে তাকে প্যান দিয়ে মেরে দিব গাইস। তো ভাই টিম আপ কর, টিম আপ কর, টিম আপ ভাই, টিম আপ, টিম আপ। তো গাইজ ও ভাই বুঝে গেছে ভাই টিম আপ করতেছি ওর সাথে আমরা। তো এখানে আমি গানটা ফালাই দিব এবং গাইজ ও যখন আসবে ওরা এখানে টুকিস করে মেরে দিব। ভাই আইসে ভাই, বসছে, দাঁড়ান, টুকিস একটা দুইটা, এই গাইস মরলো না কেন ভাই? এই ভাই রে ভাই, ও মরলো না কেন কিছু বুঝলাম না। কিন্তু ভাই ও বুঝেই নাই যে ও ভাবছে যে হঠাৎ করে লেগে গেছে। তো গাইজ আমি একটা গোলাল ফেলাই করি, নইলে ভাই ও যদি ঘাস ক্যারেক্টার হয় আমার মেরে দেয়। দেন গাইজ ওর সাথে আমরা আমার টিম আপ করি, কিন্তু গাইজ ও আবার এবার মারতেছিল কেন ভাই? তাই না আমরা আবার টিম আপ করি, কিন্তু গাইজ ও বুঝে গেছে যে আবার টিম আপ করতেছি। তো গাইজ এখানে আমি কিছু টোকেন ফেলাবো, কিন্তু ও আসবে এবং ওখানে আমি টুকিস করে দিব টুকিস। আরে ভাই ও ভাই বুঝে গেছে ভাই, ও একদম দাঁড়াইতেছে না ভাই। দেন গাইস আমরা আবার এখানে একটা গিয়া ফেলাবো, কি ফেলাইতেছে, কি ফেলানো যায়, কি ফেলানো যায়। তো গাইস এখানে আমরা একটা সুপার মেডি ফেলাই, তাইলে মনে হয় ও আসবে, ওরে মারতে পারবো এখানে প্যান দিয়ে। আসো ভাই, আসো আসো আসো। আরে ভাই ও ভাই মানে আমাকে মারার সুযোগই দিতেছে না, মানে নেওয়ার সঙ্গে সঙ্গে চলে যায়। তো আবার আসো ভাই, আবার আসো, নিয়ে যাও নিয়ে যাও। আরে ভাই ভাই এটা চালাক আছে এনিমিটা। তো ভাই এর ভেতরে আমার নেটটা চলে যায়। আল্লাহ ভাই এই সময় নেটটা যায় কি ভাই, দৌড় মিয়া। দেন আমরা ভাই নেট আসার অপেক্ষায় ছিলাম, কিন্তু এখানে আমাদেরকে টুকিস করে মরে দেয়, সরি মেরে দেয়।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.